প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বোর্ড 2025-এর HTML থেকে প্রথম যে প্রশ্নটি সেটি অ্যান্সার করব। এটির সমাধান আমরা দেখছি। প্রথম যে উদ্দীপকটি দেওয়া আমরা পেয়েছি সেটাই ছিল, এই উদ্দীপকের মধ্যে তিনটি চিত্র দেওয়া আছে। প্রথম চিত্র 1 একটি লিনিয়ার কাঠামো, চিত্র 2 একটি হায়ারার্কিক্যাল বা ট্রি বা মেনু কাঠামো এবং চিত্র 3 একটি HTML থেকে লিস্ট দেওয়া হয়েছে। এখানে গ নং প্রশ্নের আউটপুট হিসেবে চিত্র 3-এর জন্য কোড লিখতে হবে এবং ঘ নং প্রশ্নে চিত্র 1 এবং চিত্র 2 এর বিষয়ে একটি প্রশ্ন দেওয়া হচ্ছে, সেটি আমরা সমাধান করব। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি ক নম্বরে, HTML element কি? HTML পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো HTML element, অর্থাৎ এলিমেন্ট মানে হলো উপকরণ। তো HTML পেজের যে বিভিন্ন অংশগুলো রয়েছে সে অংশগুলো প্রত্যেকটি অংশ এক একটি HTML element. খ নং প্রশ্নে দেওয়া আছে HTML case sensitive ভাষা নয়, ব্যাখ্যা করো। আমরা জানি যে কেস সেন্সিটিভ ভাষা হলো যে ভাষার মধ্যে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর ভিন্ন অর্থ বহন করে। স্মল লেটার নাকি ক্যাপিটাল লেটার কোনটি কী অর্থ বহন করে। সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এই বিষয়টি কেস সেন্সিটিভ, কিন্তু HTML ভাষার ক্ষেত্রে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের মধ্যে কোনো কেস সেন্সিটিভিটি নেই, কারণ HTML এ এই এলিমেন্টগুলো লেখার সময় বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর অথবা উভয়ের মিশ্রণ ও ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কোডিং করার সময় আমরা ছোট হাতের বা বড় হাতের যে কোনো অক্ষর ব্যবহার করতে পারবো। তবে W3C যে ইনস্টিটিউট বা অর্গানাইজেশন আছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম নামক যে প্রতিষ্ঠানটি রয়েছে, তাদের পরামর্শ হলো HTML এর জন্য ছোট হাতের অক্ষর ব্যবহার করা। আমরা HTML লেখার সময় সবগুলো ট্যাগ ছোট হাতের বানানে লিখে থাকি। এ ছিল খ নং প্রশ্নের সমাধান। গ নং প্রশ্নের যে উদ্দীপক সেটিকে চিত্র 3 হিসেবে আমি বড় করে দেওয়ার চেষ্টা করেছি। এটা একটি লিস্ট। এই লিস্টের মধ্যে অর্ডার্ড লিস্ট এবং আনঅর্ডার্ড লিস্ট একসাথে আছে এবং এটি একটি নেস্টেড লিস্ট। নেস্টেড লিস্ট কাকে বলে? যখন একটি লিস্টের ভেতর আরেকটি লিস্ট থাকে তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। এই যে অ্যালফাবেটিক লিস্ট EF, EF এর পর আবার 5 6 7 নামক আরেকটি তালিকা তৈরি হয়েছে F এর অধীনে। এই ধরনের তালিকাকে নেস্টেড লিস্ট বলা হয়। আমরা শুরু করছি এই তালিকার কোডিং। চিত্র 3কে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য HTML code লিখো, এটি প্রশ্নে দেওয়া ছিল। আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা HTML code তৈরি করার জন্য প্রথম যে ট্যাগটি ব্যবহার করি সে ট্যাগের নামই হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ HTML। এরপরে সেকেন্ড যে ট্যাগের অধীনে আমরা কোডিং করি সেটি হলো বডি ট্যাগ, এবং বডি ট্যাগের অধীনে যে লেখাগুলো থাকে, যে তথ্যগুলো থাকে, সে তথ্যগুলো মূলত ওয়েব পেজে প্রদর্শিত হয়। এরপর আমরা একটি অর্ডার লিস্ট তৈরি করব। অর্ডার লিস্ট হলো ক্রমতালিকা, যেখানে ক্রমিক নাম্বার হিসেবে সংখ্যা বা বর্ণভিত্তিক তালিকা যে কোনোটিই হতে পারে। আমাদের যে ক্রমতালিকা সেখানে অ্যালফাবেটিক লিস্ট আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে ই থেকে, প্রথম আইটেম কার ইতে আছে, দ্বিতীয় আইটেম প্লেন সেটি এফ এ আছে। তো একটা অর্ডার লিস্ট তৈরি করার জন্য আমরা OL tag ব্যবহার করি এবং এখানে ট্যাগের যে অ্যাট্রিবিউট, সেই অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা বলে দেই যে এই তালিকাটি কি বর্ণভিত্তিক তালিকা হবে নাকি অঙ্কভিত্তিক তালিকা হবে। দেখো তোমরা এখানে এটি একটি অ্যালফাবেটিক লিস্ট বা বর্ণভিত্তিক তালিকা। টাইপ অ্যাট্রিবিউট দ্বারা আমরা সেই মানটি দিয়ে ফেলি। টাইপ ইকুয়াল টু যখন আমরা এ লিখব তখন একটি বর্ণভিত্তিক তালিকা তৈরি হবে। এছাড়াও এই ট্যাগের জন্য আমাদেরকে আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়েছে, সেটি হলো start equal to 5। Why start attribute is used, কেন আমরা এটি ব্যবহার করেছি? দেখো এখানে ক্রমিক নাম্বারটা কিন্তু এ থেকে শুরু না হয়ে পঞ্চম যে বর্ণ ফিফথ লেটার ই থেকে শুরু হয়েছে। যখন কোনো একটি আইটেম সিকোয়েন্সিয়ালি শুরু না হয়ে ধারাবাহিকভাবে প্রথম থেকে শুরু না হয়ে একটা নির্দিষ্ট জায়গা থেকে শুরু হবে, ওই যে লেটারটি সেটি কততম লেটার তার অর্ডার বা তার ক্রমিকটা লিখে দিতে হবে স্টার্ট অ্যাট্রিবিউটের মাধ্যমে। তাহলে স্টার্ট ইকুয়াল টু 5 দিয়ে আমরা বোঝাচ্ছি ফিফথ লেটার থেকে আমাদের বর্ণভিত্তিক তালিকাটি শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ দুটো অ্যাট্রিবিউট টাইপ এবং স্টার্টের ফাংশন। এরপর আমরা লিস্ট আইটেমকে আমরা li tag দ্বারা লিখি, তাহলে li দিলাম। আমাদের প্রথম আইটেমটি কার, কার লিখে আমরা li ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। সেকেন্ড যে আইটেম সেটি আবার li list item, সেটি প্লেন লিখে আমরা li ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। শিক্ষার্থীরা দেখো এখানে EF এর পর কিন্তু জি নেই, বরং এফ এর অধীনে আবার আরেকটি তালিকা শুরু হয়েছে। এরকম একটি তালিকার অধীনে আরেকটি তালিকা শুরু হলে সেটিকে নেস্টেড লিস্ট বলা হয়। এখন অন্য যে তালিকাটি শুরু হয়েছে fighter plane, commercial plane, private plane, এই যে তিনটি আইটেমের যে তালিকা, এই তালিকাটি আবার বর্ণভিত্তিক তালিকা না হয়ে এটি একটি অঙ্কভিত্তিক তালিকা, এটা একটা নিউমেরিক লিস্ট, নাম্বার দিয়ে শুরু হয়েছে 5 6 7 থেকে। তাহলে আমরা নতুন আরেকটি তালিকা এর অধীনে শুরু করব। আরেকটি বিষয় মনে রাখতে হবে, প্রথম তালিকাটি কিন্তু ক্লোজ হবে না, প্রথম ওএল যেটি সেটি ক্লোজ হবে না। কারণ কি? কারণ তার 3 নম্বর আইটেম বাইক সেটি কিন্তু পরে রয়েছে। সেজন্য আমরা প্রথম তালিকার দুটো আইটেম লিখে অন্য একটি তালিকা শুরু করছি, একটি অর্ডার লিস্ট, সেটি একটা নিউমেরিক লিস্ট। নিউমেরিক মানে যে তালিকাটির আগে নিউমেরিক বা নাম্বার থাকে, এই যে 5 6 7 এগুলো হলো নাম্বার। তাহলে ওএল দিলাম, আবার যথারীতি স্টার্ট ইকুয়াল টু 1 দিয়েছি, যেহেতু এটি নিউমেরিক লিস্ট, নাম্বার তালিকা তৈরি করার জন্য নম্বরের প্রথম 1 লিখতে হবে। আবার স্টার্ট ইকুয়াল টু 5 দিয়েছি, কারণ এখানে 5 নাম্বার থেকে ভ্যালুগুলো স্টার্ট হয়েছে। তাহলে এই জায়গায় স্টার্ট ইকুয়াল টু এ দ্বারা বোঝাচ্ছে অ্যালফাবেটিক লিস্ট এবং স্টার্ট ইকুয়াল টু 5 দ্বারা বোঝাচ্ছে ফিফথ লেটার ই। আবার এই সেকেন্ড যে লিস্ট সেখানে স্টার্ট ইকুয়াল টু 1 দ্বারা বোঝাচ্ছে এটি একটি নাম্বার ভিত্তিক তালিকা বা numeric list, start equal to 5 দ্বারা বোঝাচ্ছে এই নাম্বারটা 5 থেকে স্টার্ট হবে। ফাইন, এবার আমরা লিস্ট আইটেমগুলো লিখে ফেলবো। প্রথম li tag ব্যবহার করে ফাইটার প্লেন, লিখে ফাইটার প্লেন লিখে আমরা লিস্ট আইটেম ক্লোজ করে দিয়েছি। সেকেন্ড আবার আমরা এলআই ট্যাগ ব্যবহার করে কমার্শিয়াল প্লেন লিখে আমরা এলআই ট্যাগটি আবার ক্লোজ করে দিয়েছি। থার্ড আইটেম আবার এলআই এর অধীনে প্রাইভেট প্লেন, এটি লিখে আমরা এলআই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এখন আমরা এই 2 নম্বর তালিকার আর কোনো আইটেম না থাকায় এই 2 নম্বর তালিকাকে এখন ইমিডিয়েট ক্লোজ করে দিতে হবে। এখনই আমরা ক্লোজ করে দিব, ওএল ক্লোজ করে দিয়েছি যেন বাইক এই আইটেমটি 8 নম্বরে চলে না আসে। যদি আমরা এখানে ওএল ক্লোজ না করি, আবার যদি এলআই লিস্ট আইটেম লিখি, তখন লিস্ট আইটেম হিসেবে বাইক এই লেখাটিকে সে 7-এর পরে 8 নম্বর ক্রমে নিয়ে আসবে। সেজন্য আমরা 7-এর পর যেন আর কোনো আইটেম না আসতে পারে সেজন্য এই তালিকাটি, এই অর্ডার লিস্ট যেটি আমরা ওএল দিয়েছি, এই সেকেন্ড যে লিস্ট, সেই লিস্টের ওএলটা আমরা এখানে ক্লোজ করে দিলাম। ওকে, এরপর আমরা যখন নতুন করে আবার এলআই লিখব, লিস্ট আইটেম লিখব, তখন সে নতুন আরেকটি আইটেমকে খুঁজে পাবে। সেই আইটেমটি ডেফিনেটলি প্রথম লিস্টের আইটেম হিসেবে সে ধরে নেবে, কারণ সেকেন্ড যে লিস্ট সেই লিস্টের আইটেমগুলো আমরা লিখেই ওই লিস্টটা ওএল ট্যাগ দিয়ে ক্লোজ করে দিয়েছি। এই জন্যই আমরা যখন এলআই লিখব তখন সে ফার্স্ট লিস্টের আইটেম হিসেবে খুঁজে পাবে। মোরওভার আমরা এখানে প্রথম যে ওএল, সেই ওএল কিন্তু আমরা ক্লোজ করি নাই, সেখানকার দুটো আইটেম কার এবং প্লেন আমরা লিখেছি। That's why যখন আবার আমরা এলআই ট্যাগ দিয়ে বাইক লিখব তখন সে একই মার্জিনে একই অ্যালাইনমেন্টে কার, প্লেন এবং বাইককে সে নিয়ে আসবে। ফাইন। এখন আমরা এর অধীনে আবার বাইক লেখার পর দেখো বাইকের অধীনে আবার আরও দুটো আইটেম, সেটি আবার আনঅর্ডার্ড লিস্ট। আনঅর্ডার্ড লিস্ট মানে তোমরা জানো ক্রমবিহীন তালিকা, অর্থাৎ যেখানে কোনো অ্যালফাবেটিক লিস্টও নয়, কোনো অ্যালফাবেট নেই, ক্রমিক নাই, অথবা এখানে নিউমেরিক বা নাম্বার নেই, সেটি হলো আনঅর্ডার্ড লিস্ট, যেখানে এরকম প্রতীক দেওয়া থাকে। এখন আমরা আরেকটি লিস্ট স্টার্ট করলাম, সেটা আনঅর্ডার্ড লিস্ট, তাই ইউএল ট্যাগ ব্যবহার করা হয়েছে। টাইপ ভ্যালু যখন আমরা সার্কেল লিখি তখন কিন্তু এরকম খালি বৃত্ত বা এমটি সার্কেল আইটেমগুলোর আগে তৈরি হয়। তাহলে আমরা টাইপ ইকুয়াল টু সার্কেল লিখেছি। এখন list item LI super bike আমরা লিখে ফেললাম যেমনটি আছে, এলআই ট্যাগ ক্লোজ করে দিয়েছি। আবার আমরা এলআই ট্যাগ লিখে ইলেকট্রনিক বাইক লিখে এলআই ট্যাগ ক্লোজ করে দিয়েছি। ওকে, আমরা এখন এই ইমিডিয়েট লিস্ট যেটি একটু আগে আমরা স্টার্ট করেছি সেটি আমরা এখন ক্লোজ করে দিব। ইউএল অর্থাৎ এই শেষ আইটেমটি, শেষ লিস্টটি আমরা ক্লোজ করে দিয়েছি। এখন এই তালিকায় আর কোনো আইটেম না থাকায় প্রথম যে তালিকা ওএল, যার একটি আইটেম ছিল কার, একটি আইটেম প্লেন, একটি আইটেম বাইক ছিল, সে বাইক আমরা একটু আগে লিখেছি। সে বাইকের অধীনেই কিন্তু আমরা এই আনঅর্ডার্ড লিস্টটি তৈরি করেছি। আনঅর্ডার্ড লিস্টটি যেখানে স্টার্ট হয়েছে দুটো আইটেম লিখে আবার ক্লোজ করে দিতে হবে, এখানে ইউএল ক্লোজ হবে, সরি। এরপর আমরা ওএল ট্যাগটি ক্লোজ করে দিব, যথারীতি আমরা বডি ট্যাগ ক্লোজ করব, HTML tag close করব। এ ছিল আমাদের গ নং প্রশ্নের সমাধান। চলে যাচ্ছি ঘ নং প্রশ্নে।
ঘ নং প্রশ্নে তোমরা চিত্র 1 এবং চিত্র 2 দেখতে পাচ্ছ। এখানে বলা হচ্ছে চিত্র 1 এবং চিত্র 2 এর ওয়েবসাইট কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক যখন কুইজ প্রতিযোগিতা পরিচালনা করা হবে। দেখো, প্রথম যে চিত্রটি সেটা একটি লিনিয়ার কাঠামো, যেখানে পর্যায়ক্রমিকভাবে প্রথম থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয় এভাবে ধারাবাহিকভাবে ওয়েবসাইটের পেজগুলোকে ভিজিট করা যায়। এরকম যদি ওয়েবসাইট তৈরি করা হয় যে পেজগুলো সিরিয়ালি একটির পর একটি সাজানো, সেটি হলো লিনিয়ার কাঠামো। এরপর সেকেন্ড যে চিত্র সেটা হলো হায়ারার্কিক্যাল কাঠামো, যেখানে হোম পেজের সাথে প্রথম স্তরের পেজের সংযোগ থাকে, প্রথম স্তরের সাথে আবার দ্বিতীয় স্তরের পেজের সংযোগ থাকে। এভাবে যখন ধাপে ধাপে আর ক্রমিক এর পরিবর্তে যখন আমরা এরকম ট্রি আকারে তৈরি করি তখন সেটিকে ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামো বলা হয়। যেহেতু কুইজ প্রতিযোগিতায় সাধারণত প্রথম প্রশ্নের পর দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় এর পর তৃতীয় প্রশ্ন, এভাবে কোয়েশ্চেনগুলো যেহেতু এখানে ক্রনোলজিক্যালি একটার পর একটা আসে, সেজন্যে আমরা অবশ্যই প্রথম কাঠামোটি ওয়েবসাইট কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য অধিক যুক্তিযুক্ত হিসেবে সংজ্ঞায়িত করব। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথমে লিখে দিচ্ছি উদ্দীপকের চিত্র 1 হলো সিকোয়েন্সিয়াল বা লিনিয়ার কাঠামো, পরিচয় দিতে হবে। চিত্র 2 হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বা মেনু কাঠামো। প্রথম শনাক্তকরণ, শিক্ষার্থীরা এই শনাক্তকরণের জন্য কিন্তু 1 নাম্বার। যারা এই দুটো চিত্রকে শনাক্ত করতে পারবে, আইডেন্টিফাই করতে পারবে which one is what, কোনটি কি কাঠামো। প্রথমটি হলো তাহলে লিনিয়ার কাঠামো, দ্বিতীয়টি হলো ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামো, এটিকে সিকোয়েন্সিয়াল কাঠামো বলা হয়। তাহলে আমরা এভাবে প্রথমে লিখে দিব চিত্র 1 হলো লিনিয়ার কাঠামো বা সিকোয়েন্সিয়াল কাঠামো এবং চিত্র 2 হলো ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। এবার আমরা উত্তরের সপক্ষে যুক্তি দিব কোনটি অধিক উপযোগী। কুইজ প্রতিযোগিতা পরিচালনার জন্য চিত্র দুটির মধ্যে বা কাঠামো দুটোর মধ্যে লিনিয়ার কাঠামো অধিক সুবিধাজনক, নিচে যুক্তিসহ বিশ্লেষণ করা হলো। এখন আমরা প্রথমে বলবো লিনিয়ার কাঠামো যেহেতু উপযোগী, লিনিয়ার কাঠামো কাকে বলে তার পরিচয় দিব। যে ওয়েবসাইটের কাঠামোতে ওয়েবসাইটের পেজগুলো একটি নির্দিষ্ট অনুক্রমে বা ক্রম অনুসারে পরপর বা একটির পর একটি সাজানো থাকে এবং কোন পেজের পর কোন পেজ আসবে তা নির্দেশিত থাকে আগে থেকে, তাকে লিনিয়ার কাঠামো বলা হয়। এই কাঠামোতে ব্যবহারকারী একটি প্রশ্ন থেকে পরবর্তী প্রশ্নে সহজেই যেতে পারবে, যেহেতু এটা সিরিয়ালি একটির পর একটি ভিজিট করা হয়। কুইজের প্রশ্নগুলো একটি নির্দিষ্ট ধারায় সাজানো থাকে, যেহেতু 1 নম্বর প্রশ্নের পর 2 নম্বর প্রশ্ন, 2 এর পর 3 নম্বর প্রশ্ন, এভাবে যেহেতু একটি নির্দিষ্ট ধারায় সাজানো থাকে, যা প্রতিযোগীকে একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে সাহায্য করে। এটি কুইজ পরিচালকের জন্য প্রশ্ন যোগ করা, সম্পাদনা করা বা সরিয়ে দেওয়া এই কাঠামোতে সহজ হতে পারে। এছাড়াও ব্যবহারকারীর জন্য কুইজের অগ্রগতি ট্র্যাক করা সহজ হয়। উনি কোন নাম্বার কোয়েশ্চেনে আছেন, উনি যদি 3 নাম্বারে যান 3 নাম্বার পেজ লেখা থাকবে, আবার ব্যাক বাটনে ক্লিক করলে 2 নম্বর প্রশ্নে ফিরে আসবেন, আবার ফরওয়ার্ড বাটনে ক্লিক করলে উনি 4 নম্বর পেজে চলে যাবেন। এভাবে কুইজের অগ্রগতি উনি এখান থেকে ট্র্যাক করতে পারেন বা এটাকে কন্ট্রোল করতে পারেন। উপরোক্ত কারণে আমরা বলবো যে কুইজ প্রতিযোগিতার জন্য এই কাঠামোটি বেশি উপযোগী। অন্যদিকে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোতে সমস্ত ডকুমেন্টের একটি পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে দেয়া থাকে। এই যে আমরা প্রথম দেখেছি যে এখানে কাঠামোগুলোর মধ্যে হোম পেজ, হোম পেজের সাথে আবার প্রথম স্তরের পেজের সংযোগ, প্রথম স্তরের পেজের সাথে আবার দ্বিতীয় স্তরের পেজের সংযোগ, এভাবে পূর্ণাঙ্গ একটি চিত্র হোম পেজে দেয়া থাকে। তো এটি এক ধরনের কাঠামো, এই কাঠামোকে লিনিয়ার কাঠামো, ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো বলা হয়। তাহলে ডকুমেন্টের পূর্ণাঙ্গ চিত্র সংক্ষিপ্ত আকারে দেয়া থাকে। এক্ষেত্রে বিস্তারিত তথ্যের জন্য হোম পেজ থেকে পেজের লিঙ্ক ব্যবহার করে পরবর্তী পেজে ভিজিট করা হয়। হ্যাঁ, এই কাঠামোতে প্রশ্নগুলো বিভিন্ন বিভাগে বিভক্ত থাকে। ব্যবহারকারীর প্রথমে এই কাঠামোতে পেজগুলো বিভিন্ন বিভাগে বিভক্ত থাকে। ব্যবহারকারী প্রথমে বিভাগ নির্বাচন করবে, তারপর সেই বিভাগের প্রশ্নগুলোর মধ্যে যেতে হবে। এটি কুইজ পরিচালকের জন্য জটিল হতে পারে, কারণ তাকে একাধিক বিভাগ এবং উপবিভাগ তৈরি করতে হবে। এই যে বিভাগে বিভাগে সাজানো, এটি একটি জটিল বিষয়। একই সাথে ব্যবহারকারীর জন্য এটি বিভ্রান্তিকর হতে পারে, বিশেষ করে কুইজের বিষয়বস্তু যদি জটিল হয়ে যায়। সেজন্য যদি আমরা ধারাবাহিকভাবে একটির পর একটি সাজিয়ে কুইজ তৈরি করি, তখন আমাদেরকে লিনিয়ার কাঠামো বা সিকোয়েন্সিয়াল কাঠামো আমাদের জন্য বেশি উপযোগী হবে। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে লিনিয়ার কাঠামো কুইজ পরিচালনার জন্য সহজবোধ্য এবং ব্যবহারকারী বান্ধব বিধায় কুইজ পরিচালনায় লিনিয়ার কাঠামো অধিক সুবিধাজনক। এটি ছিল উদ্দীপকের সাথে রিলেট করা। শিক্ষার্থীরা, এই যে লাস্ট যে দুটো লাইন যেখানে আমরা উপসংহার লিখি, সেটি হলো আসলে উদ্দীপকের সাথে একটি সংযোগ স্থাপন করা, আমাদের যে যুক্তি সেই যুক্তির সংযোগ স্থাপন বা উদ্দীপকের সাথে রিলেট করা। এই কাজটি যদি আমরা না করি তাহলেও কিন্তু আমরা পার্শিয়াল নাম্বার হারিয়ে ফেলবো। সেজন্য আমি তোমাদেরকে পরামর্শ দিব যে প্রথমে শনাক্তকরণ, তারপর সংজ্ঞা, তারপর উদ্দীপকের সাথে এটি তুমি যুক্তি দিয়ে উপস্থাপন করবে কেন তোমার উত্তরটি উত্তরের সপক্ষে যাচ্ছে, যুক্তির সপক্ষে যাচ্ছে, সেটি তুমি বলবে। সবশেষে তুমি একটু শিরোনাম দিয়ে শেষটি শেষ করবে। এ ছিল আমাদের ঢাকা বোর্ড 2025-এর চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্নের সমাধান। শীঘ্রই আমরা ফিরছি দ্বিতীয় প্রশ্নের সমাধান নিয়ে। ধন্যবাদ সবাইকে।